আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। ছোট্ট আরেকটা কথা বলি, আল্লাহ পাক অপচয়কারীকে পছন্দ করেন না। যাহা আপনি অপচয় করবেন এর খেসারত আপনার দিতে হইব। অপচয় মানে কি? অতিরিক্ত ভাঙলেন, তাই না? অপচয় মানে সময়, সময়কে কাজে না লাগানো, এটা সবচেয়ে বড় অপচয়। আপনি সময়ের মূল্য দিলেন না। ওয়ালা আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন সময়ের কসম, যুগের কসম করে আমি বলি, সব মানুষ ক্ষতিগ্রস্তদের মধ্য থেকে হয়ে যাবে, তারাই হবে না ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনছে নেক কাজ করছে। নেক কাজ মানে হলো সময়ের মূল্য দিবেন, সময়ের মূল্য দিবেন, বসে থাকবেন না। এটা আল কাসিম হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু। আল্লাহ রাসূলকে মহব্বত করার অর্থ আল্লাহ রাসূলকে মহব্বত করে আল্লাহকে ভয় করবেন, এটা হলো নেক কাজ। আল্লাহ রাসূলকে মহব্বত করার অর্থ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়ে আসলেন নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় বসে থাকো না, কাজ করো, কাজের হুকুম প্রদান করছেন তিনি। অতএব সময়, সময়টাকে আজাইরা সময় ক্ষেপণ করার নাম সবচেয়ে বড় বেশি অপচয়। যদি মনে করেন মানিকগঞ্জ পীর সাহেবের কাছে মুড়ি দইছে মনে করেন, তাহলে আমি সময়ের আমি কান ধরে খাড়াই, আপনারা কান ধরে খাড়াবেন। মানুষ গরিব হওয়ার প্রথম ধাপ হলো শুধু শুধু বৈশা কাটা। অভাবে পড়ে যাবেন, গরিব হয়ে যাবেন, এবং ওই সময়ের হিসাব আপনাকে অবশ্যই দিতে হবে। বলবেন যে আমার বাপের মেলায় কিছু আছে, সাত পুরুষ তো যাইব গা, খায় ঘুরে হারম না, আপনার কেন কইছে? সারা এরকম দশটা পৃথিবী একত্রিত করেন, যদি আপনার শস্য দানাতে ভরে যান এবং এক একটা শস্য নিয়ে যদি অন্য পৃথিবীতে যান, পাঁচশো বছর পর পর যদি যান, কোনো না কোনো একদিন এই শস্য দানা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আপনার ঘর বাড়ির টাকা পয়সাও তাই। কোন এক লোকের ঘটনা আমি জানি, কোন এক জায়গার, কোন এক জেলার, আরে বাপের মেলায় কিছু আসল সম্পত্তি, এটা ওটা হ্যান ত্যান, বসে খায় এরম নেই, আমাকে কিছু করা লাগবো না। পরে তো বুঝে নাই কে, এখন বাপ মরে যাওয়ার পরে ভাই বোন আলাদা হয়ে গেছে গা, এখন জমিতে ভাগাভাগি হয়ে গেছে, কম হয়ে গেছে। একবার শেষে কুশুল আছে না, কুশুল আখ গ্যান্ডারি, গ্যান্ডারি এরকম ঘুরাইয়া গ্লাসে করে রস বেশি খাইছে। জানা আছে এগুলা। এই জ্ঞানগুলা আমি তো বইয়ে পড়ি নাই, আমার একটা কেতাব আছে, আমার পিতা আমার কেতাব। আব্বা বলছেন আমাকে মনে রেখে দিস, মনে রাখো তুমি ইয়ার তোমার এই বয়সে তুমি যদি কাজ না করো কোনো সমস্যা নাই, কাজ করার দরকার ছিল, কাজে ফাঁকি দিলা, মনে রাখো কাজ কোনোদিন তোমাকে ফাঁকি দিবে না। অর্থাৎ বৃদ্ধ বয়সে তোমাকে কাজ করতে হবে, সেই খেসারত তোমাকে খাইতে হবে। আর কামে সোজা সময় কাম কইরা যদি জোগায় রাখতে পারো, বুইরা বসে বয়ে খেলেও কোনো সমস্যা নাই, অসুবিধা নাই। আল্লাহ পাক আমাকে বিশাল কিছু একটা সমুদ্রের মধ্যে আছি, কিন্তু তাই বলে কি আমি কোনো জিনিসের হিসাব করি না? আমি সাংঘাতিক হিসাব করে আমি চলি। বাসায় যে ঢেঁড়স দেখছে, ওই যে গতকালে দুই ঢেঁড়স সিরাত হয়েছি, ঢেঁড়স আমি কিনি না, ও টবের মধ্যে ঢেঁড়স লাগাই, মরিচ গাছ লাগাইছি, ওগুলা নিজে ঝাড়ু দিছি, খোঁজ খেয়াল করি, লাইট ফ্যান নিবাই। তাদের সবাই সচেতন যদি না হন দরবারে যারা থাকেন, এই চাপটা আমার উপর পড়বে। আমার দেওয়ার ক্ষমতা আছে ইনশাআল্লাহ তাআলা, আমি দিতে পারবো। আপনার দায়িত্ব কর্তব্যের অবহেলার কারণে যারা অতিরিক্ত আমি জরিমানা দিলাম, ওই জরিমানা কিন্তু যারা এমপ্লয়ার যারা আছেন তাদের ঘাড়ে কিন্তু চাপবে। এটা কিন্তু বুঝতে হবে না, আমার কিছুই করা পারবেন না। অন্টে বসা মেলায় মানুষে মারছি রডে হ্যান ত্যান, এই যে প্রাডো গাড়ি চালায়, মনে করেন যে গাড়ি একটা চুরি লয়ে গেল গা, আর একটা কেনার ক্ষমতা আল্লাহ পাক আমাকে দিছে, ওটা আল্লাহ পাক আমাকে দিছে, আপনি কি করবেন? ওটা ওটা নিয়ামত আমাকে দিছে, তাই বলে আমি যে অপচয় করি সেটা আমি করি না। আমি যদি আমার এই নেতৃত্বে বড় খেলাফত যদি অপচয় যদি করি, তাহলে আমার কাছ থেকেও এই নিয়ামত চলে যাবে। এটা অবশ্যই আমাকে এটা বুঝতে, এটা আমাকে হবে। এটা টাকা পয়সা এটা আছে দেখে আমি আর বিশাল একটা দামি একটা অর্ডার দেবো, কাপড় দেয় পাঞ্জাবি বানায় হ্যান ত্যান কালাব, এই সমস্ত দুই নম্বরের কাজ আমি করি না। এটা আমার ঘরের ব্যাগ বুক যেখানে আছে, একটা ছিঁড়া ব্যাগ আছে, একটা ই ব্যাগ আছে, যেটা মনে হয় সেটা আমি নিয়ে যাই গিয়া বাসায়, ওই একটা লুঙ্গি মুঙ্গি পেঁচিয়ে গুছিয়ে নিয়ে যাই। আমার প্রোগ্রামে আপনার ধ্যান নাই কিনা, কেউ কেউ ধ্যান দু একটা হেগনা আলাদা কথা। আমাদের হাবিলদের ছেলে মোশাররফ আমার একটা পাঞ্জাবি বানিয়ে দিয়েছে, ওটার দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা। মাঝে মাঝে পড়ি আর কি আমি এটা, এটাও কেনা দিনে বানিয়ে দিয়েছে, পড়ছে, আমার ইচ্ছা পড়ছে একটা। আর ওই যে সবুজ কালার কাল দেখলেন, ওটা একজন বানাই দিছে শখ, আব্বা জেনের পরে আমি না বললে কি হকা দায়ক, এটা আমার পরার লাগে। আর একজন এত বড় একটা টুপি দিছে, আমার একটু শখ আপনার টুপিটা পরবেন, এটা ওখানে আমি পরি। মানুষ কই দেয় তো হুজুরে পিসা ভাব ধরতে রে, এত বড় টুপি করে এটা পরবে কেমনি করে, তাও নিয়ত করছে একবার পড়ুম ইনশাআল্লাহ তাআলা। মানুষকে খুশি করবার যে আবার অনেক সব পোশাকের কিছু পরিবর্তন হয় না হয়ে যায় আর কি। আরেকজনে দিছে ব্লেজার আছে না কি জানি, স্বপ্নে দেখছে আমি এটা সুন্দর পোশাক এটা পরছি আর কি, স্বপ্নে দেখছে, হ্যাঁ কম পক্ষে দশ বারো হাজার টাকা দাম, সেটা আবার বানিয়ে দিছে, এটা তো থুইয়ে দিছি, ওরা পড়ুক শখ, এগুলো পড়া সবে আবার আছে ঠিকই। এ আর কি, যাই কিছু হোক, এরা আমি খোঁজ খেয়াল যাতে অপচয় না হয়, এই কাজগুলো আমি টুকটাক আমি এটা করার চেষ্টা ইনশাআল্লাহ তো আমি করি, অপচয়ের মধ্যে আমি যাই না, ওটা আমি খোঁজ খেয়াল করে আমি চলি। আমি যদি না চলি আল্লাহ আল্লাহ আমারও ছাড়বেন না। আল্লাহ কি কেউ সাফ কলা? আল্লাহ সবার জন্য, আল্লাহ আইনের হিসাবে আল্লাহ পাক সবার চোখে সেটা আল্লাহ পাক একইভাবে আল্লাহ পাক কাজ করবেন। মেহেরবানি করে বলি, আপনারা কালক্ষেপণ করবেন না, সময়ের সাথে সময়ের সদ্ব্যবহার করেন এবং সময়টাকে কানটা ধরে খাটিয়ে দেন। আসর থেকে মাগরিব পর্যন্ত আব্বা বলছেন, যে ব্যক্তি দুনিয়াদের কাজে সময়টাকে খাটায় ওই লোক অভাবে পড়ে যাবে। কথা খেয়াল করছেন? আসর থেকে মাগরিব পর্যন্ত হয় জিকির অথবা কাজ অথবা হাঁটা চলাফেরা অথবা একটু ব্যায়াম, শরীরে একটা সুস্থতা আসবে, এই সমস্ত কাজ এগুলা করতে হবে। আসর থেকে মাগরিব পর্যন্ত কোনো দুর্নীতির কথা পেশাল মেশাল পারলে ওই মানুষগুলা লিস্টি করে রাখেন, তার অভাব জীবনও কোনদিন যাবে না, অভাবে কিন্তু পড়ে যাবে এটা। তা আপনারা চান অভাবে পড়বেন? কোন কোন ব্যক্তি চান যে গরিব হয়ে যায়? আল্লাহু আকবার, একজন উঠাইছে লাত, আমি গরিব হয়ে চাই না কোনদিন। এবং অনেকে দোয়া করে, আল্লাহ দুইটা বলদ আছে, একটা টিনের ঘর আছে, আর এক পাহি জমি আছে, আমার আর কিছু নাইকবেন না। এর কোন ধরনের দোয়া এটা? দোয়া করতে হবে, আল্লাহ দুইটা বলদ আছে, আমার ছয়টা বলদের দরকার, আমার একটা বিল্ডিং দরকার এবং আরো অনেক টাকা পয়সার দরকার, আমি মসজিদ মাদ্রাসা গরিবদেরকে দেবো, এতিমদেরকে দিব। এইগুলো বড় বড় নিয়ত করবেন, আল্লাহর কাছে চাইবে। এটা না কথা, এটা আমার যা আছে আমার আর কিছু নাইকবেন না, এটা কোন ধরনের দোয়া? এইগুলা দোয়া করতে হবে, হে আল্লাহ ওসমান গনি বানায় দাও, সেই সঙ্গে আবু বকরের মতো দানবীর বানায় দাও, যেরকম সুবহানাল্লাহ। আমি যে ওয়াজ কই, যারা মানিকগঞ্জের আমার সাথে যাদের সম্পর্ক, আমার এই ওয়াজ ফলো করেন ইনশাল্লাহ পৃথিবীর কোথাও যা ঠেকবেন না ইনশাল্লাহ তাআলা। ওয়াজ ফলো করেন। এই এই এটা যাই না বুঝ যাই আরেকজনের কাছ থেকে এই ওয়াজ আমি এটা শিখছি, আমি কি ওয়াজ পারি নাকি? একজন একজন মানুষের জন্য সালেকের জগতে তার শায়েখ, সে হলো তার জীবনের সবচেয়ে বড় ওয়াজ, সে হলো বড় ওয়াজ, সে হলো তার জীবনের জন্য মডেল। কেন মডেল? তার শায়েখ সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ থেকে সে একটা মডেল হয়ে আপনাদের সামনে কাজ করে। এরা যোগ্যতার ভিত্তিতে এটা কাজ এটা করতে হবে। সেটা তার মধ্যে পয় পরিষ্কারের জ্ঞান আছে, আমরা পরিষ্কার হন, তার দাঁত পরিষ্কার আছে, আপনার দাঁতের মধ্যে হিটলা বসে ঘটনা কি? পচা ইসা মাছের গন্ধ। আমি একজন ওই যে বাসে বসে আসছি, তখন গাড়িটির কিছু ছিল না আর কি। আমার একজন আবার খালি ইমানের দাওয়াত দিতেছে, তা আমি কিছু কই না, আমি বললাম ইমান মোটামুটি জিজ্ঞেস করি, এই কয় না আসেনি তো, সময় লাগা সময় লাগা, আর কিছু কই না আর কি। এই মুখে পচা ইসা মাছের গন্ধ, হাসাম বাদে কইলাম যে আপনি আজকে মেসাব করেন নাই, কেমন গন্ধ আসতেছে। করবো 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 অসুবিধা করবো, আমার পকেটে আছে না, এখন আর দেখা পারলো না। আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, মেসাব করেন, ব্রাশ করেন, দাঁত যত পরিষ্কার থাকবে বেশি দিন বাঁচবেন।
এটা কোনো ডাক্তার কয় কিনা আমি জানি না, কিন্তু আমি এখানে বসে বসে আবিষ্কার করি। Common sense is the name of medical science. সাধারণ জ্ঞান জ্ঞান এটা হলো একটা মেডিকেল সায়েন্সের কথা। সাধারণ জ্ঞান অসাধারণ বস্তু। আব্বা বলছেন সাধারণ জ্ঞান একটা অসাধারণ বস্তু, যদি অসাধারণ হইতে চাও সাধারণ হইয়া যাও। সুবহানাল্লাহ। যে যত সাধারণ সে তো সে তত অসাধারণ ব্যক্তিত্ব। সারা বাংলার জমিনের বুকে একজন মানুষের কথা আমি বলি, আব্দুল হামিদ খান, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, চিনেন? একটা সাধারণ মানুষ ছিলেন, কিন্তু রাজনীতির অঙ্গনে গোটা বিশ্ব পৃথিবীর সাবকন্টিনেন্টে বাংলাদেশে তার নাম জানে না কারা, অসাধারণ একটা ব্যক্তিত্ব ছিলেন। থাকতো একটা ঘরে, থাকতো একটা ছোট্ট একটা সাবরাইয়ের ঘরে, তার কোনো শত্রু আসলো না। এই তারপরে কুড়া ঘরে, এই কুড়া ঘর তো সন্তোষ ইউনিভার্সিটি যখন আমি যাই দেখছি সেরে হিসাবপত্র, কেমন একটা সাধারণ মানুষ ছিলেন, অসাধারণ হয়েছে। আর বেশি ভাব দেখা বেড়ে যাবে না, তুমি কিন্তু সাধারণ হয়ে যাইবা গা। এই সাধারণ থাকো, অসাধারণ হইবে। আর অসাধারণ হইবে গেলে সাধারণ ভাগ্য তো নাও জুটতে পারে। ক্ষমতা আছে, ক্ষমতার ব্যবহার না করা সবচেয়ে বড় ক্ষমতা। এটা আমার পিতার কাছ থেকে আমি শুনছি। কত জ্ঞানের নির্যাসের যে কথাটা, এটা এই ক্ষমতার অপব্যবহার করেই তো এই পৃথিবীর বুকে বহু মানুষের পতন কিন্তু হয়ে গেছে। আপনাদের খেদমত আরজ করতে চাই, ছোট জ্ঞান অর্জন করো, ছোট জ্ঞান অর্জন করতে করতে তুমি একটা বড় জ্ঞানী হয়ে যাবে। এই পৃথিবীর বুকে যারা বড় হয়েছে, ছোট জ্ঞান অর্জন করেই তারা বড় হয়েছে। খুব সাংঘাতিক কথা। মৌমাছি কিছু কিছু মধু সংগ্রহ করে না, সংগ্রহ করতে করতে এত মধু হয়ে যায়। মধু তো সংগ্রহ করে অল্প একটুখানি, এটা বিন্দু বিন্দু ক্ষুদ্র বালুকার কণা আর বিন্দু বিন্দু জল গড়ি তুলে মহাদেশ সাগর অতল। প্রত্যেক সামান্য ত্রুটি আর ক্ষুদ্র অপরাধ ক্রমে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। আমি তো এটা কোনো বইয়ে পাই না, হয়তো বইয়ে আছে, কিন্তু আব্বার মুখে শুনছি, আমি মুখস্থ করে এটা এটা রাখছি, হয়তো কোনো বইয়ে থাকতে পারে, জানি না কি। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন।